হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করতেছি গরুর মাংস। এখানে এক কেজির উপরে গরুর মাংস আছে। এগুলো এখন হাতে মেখে রান্না করতেছি। পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিলাম, আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে দিব। আমার সাথে সবাই থাকেন, আমার ভিডিওটা দেখবেন একটা লাইক দিয়ে। লাইক ছাড়া কেউ ভিডিও দেখবেন না। তেজপাতা, গরম মশলা দিয়ে দিলাম। এখন একে একে মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া একসাথে আমি এগুলো একটু পানি দিয়ে গুলে নিয়েছি। এখন লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এগুলো হাতে মেখে নিয়েছি, এখন চুলায় বসাই দিচ্ছি। আপনারা দেখতে থাকেন, ঝটপট করে আমি গরুর মাংস রান্না করে নিচ্ছি। এই তো মাংসগুলো কষিয়ে নিচ্ছি। আরেকটু গরম মশলা দিয়ে দিলাম, ঘরে করা হোমমেড গরম মশলা। এখন কালারটা কীরকম হয়েছে, কম তেলে, তারপরও কালারটা খুব সুন্দর হয়েছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপু এবং ভাইয়াদেরকে। কষানো হয়ে গেছে মাংসগুলো। গরুর মাংস সবাই রান্না করতে জানে, সব আপুরাই জানে, এটা কোনো নতুন বিষয় না। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে দিব। মাংসটা ফিফটি পারসেন্ট রান্না হয়ে গেছে।
তা আমি আবারও নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ডেকে মাংসটা ফুল সিদ্ধ করে নেব। আমার আপু ভাইয়ারা আমার ভিডিও দেখে সেজন্য আমি উৎসাহ পাই আরও ভিডিও ছাড়ার জন্য। আমার মাংস রান্না কিন্তু হয়ে গেছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি। গরুর মাংস রান্না করা কেমন হয়েছে কম তেলে কম মশলায় সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আমি আপনাদের ভিডিও লাইক ছাড়া দেখি না, আপনারা ট্রাই করে দেখতে পারেন আমি লাইক দিই কিনা। তবে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।